ঘূর্ণিঝড় রেমালের তাণ্ডবের কিছুটা অংশ আমাদের এখানেও বিস্তার করছে। গত রাত্রি থেকে খুবই জোর বৃষ্টি হচ্ছে, ঝড় কম হলেও বৃষ্টি, পুরো রাত বৃষ্টি হয়েছিল। আর এই বৃষ্টির ফলে যে নালাটা কখনো জল উঠে না, সেই নালাটা জলে ভর্তি হয়ে গেছে। এইদিকে দেখা যাচ্ছে যে জল উঠা শুরু হয়েছে। দু নম্বরে আমাদের মধুরা নদী, যে নদীতে কখনো এরকম জল উঠেনি বন্যায়, সেই নদীতে আজকে এত জল হয়েছে এবং জলের মধ্যে দিয়ে গাছপালা ভেসে যাচ্ছে। কিন্তু এই দেখুন, চেষ্টা করছে এবং গাছটা কিনারে নিয়ে এসেছে। এত ঝুঁকিপূর্ণ অবস্থায় আমি সবাইকে অনুরোধ করছি, আপনারা এইভাবে নিজের প্রাণের ঝুঁকি নেবেন না। বিপদ কাউকে বলে আসে না, তাই আপনারা জলে নামতে হলে সাবধান। আর এই এত স্রোতের মধ্যে আপনারা জলে নামছেন কেন? আজকে যা হওয়ার হয়েছে, কিন্তু কেউ এই ধরনের করবেন না, কেননা বিপদ ডেকে আনবেন না। আপনার হয়তো নিজের চিন্তা নেই, কিন্তু মা বাবা যখন দেখবে তার ছেলের কোনো একটা অনিষ্ট হয়েছে, ক্ষতি হয়েছে, তাই আপনারা জলে নামবেন না। অনুগ্রহ, আপনারা নিজে বাঁচুন এবং অন্যকেও সতর্ক করে দিন বাঁচার জন্য, যাতে তাদের এই ভুলের জন্য, নদীতে ঝাঁপানোর জন্য যাতে তাদের মা বাবা না না কাঁদতে হয়। ধন্যবাদ সবাই, চেষ্টা।